নমস্কার বন্ধুরা, আজকে আমি করব ধনেপাতা বাটা। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নেই। ধনে পাতাটাকে ভালো করে বেছে আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি কালো জিরে, তারপরে দিয়েছি শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি রসুন, তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা, বেশ খানিকটা দিয়েছি, কারণ মানে ঝাল ঝাল খেতে আমার খুবই ভালো লাগে। তারপরে আমি এটাকে লাল লাল করে ভেজে নেব, কারণ আমি ধনে পাতাটাকে বেশি ভাজবো না, তাই রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে মানে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তো লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা অল্প ভাজবো, বেশি ভাজবো না। তারপরে এতে স্বাদ মতো দিয়ে দিলাম নুন। তোমরা তোমাদের স্বাদ মতো নুন দিয়ে দেবে, কারণ তোমরা যতটা ধনে পাতা ব্যবহার করবে ততটাই তোমরা নুন দেবে। তারপরে আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি ধনে পাতাটাকে নামিয়ে নেব। পাতাটাকে নামিয়ে নিয়েছি। তো চলো এবার ধনে পাতাটাকে বেটে নেওয়া যাক। তো ধনে পাতাটাকে কিন্তু আমি বাটবো না, মাই আমাকে বেটে দেবে। তো তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো, এমনকি মিক্সিতেও করতে পারো, কিন্তু শিলনোড়ার মতো টেস্ট কিন্তু মিক্সিতে আসবে না। তো দারুণ হয়েছে খেতে। এরকম যদি বাটা হয় এক থালা ভাত তো নিমেষেই শেষ। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আমার এই যে একদম রেডি হয়ে গেল পরিবেশনের জন্য ধনেপাতা বাটা। তো কাঁচা কাঁচা তো বাটা করে সবাই খায়, কিন্তু এভাবে ভেজে বেটে খেয়ে দেখো। তো আজকের মতো টাটা।